রুডির হাত থেকে সূর্যকে বাঁচাতে কি পারবে দীপা? জানতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যখন সব আশাই বন্ধ হয়ে যায় তখন দীপা মন্দিরে এসে তার ঠাকুরের সামনে বসে প্রার্থনা করতে থাকে। সে সময় ওখানে সোনা এসে তার মাকে বলে, তুমি সবার সামনে নাটক করছো? তখন দীপা বলে, না সোনা মা, আমি কিচ্ছু করছি না। তখন আড়াল থেকে কুন্তলা সবই দেখতে পায়। তখন দীপা সোনাকে বলে, আমি যতবার ঠাকুরের কাছে যা চেয়েছি আমি তাই পেয়েছি, তাই আমি ঠাকুরের কাছে এসে বসে আছি। আমার ডাক্তারবাবু যে কোথায় আছে, কেমন আছে কিচ্ছু বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় রুডি যখন ঘুমিয়ে থাকে তখন সূর্যের জ্ঞান ফিরে আসে। এরপর সূর্যের আওয়াজ পেয়ে রুডি চমকে ওঠে আর বলে, ভয় পেও না, আমি তো আছি। অন্যদিকে সোনার সামনে দীপা ঠাকুরকে বলে, মা আমার শীতের সিঁদুর রক্ষায় রেখো। এই বলে সিঁদুরের কোটার থেকে সিঁদুর উঠে কপালে ছুঁয়ে দেয় আর বলে, তুমি যতক্ষণ না আমার ডাক্তারবাবুকে আমার কাছে এনে দাও ততক্ষণ আমি এখানেই বসে থাকবো। এটা শুনে রূপা খুব খুশি হয়। অন্যদিকে সূর্যের কিছু কিছু দীপার স্মৃতি মনে পড়ে যায়। সেটা দেখে রুডি তাড়াহুড়া করে ইঞ্জেকশন দিতে যায়। অন্যদিকে দীপা মন্দিরে জোরে জোরে ঘন্টা বাজাতে থাকে যে তার ডাক্তারবাবু যেন ভালো থাকে। এরপর সূর্য রুডির হাতটা চেপে ধরে। অন্যদিকে দীপা কাঁদতে কাঁদতে বলে, যতক্ষণ না আমার ডাক্তারবাবু ফিরে আসবে আমি এভাবে এখানেই দাঁড়িয়ে থাকবো। অপরদিকে দেখা যায় রুডি খুবই সূর্যের উপরে রেগে যায়। তখন সূর্যের সাথে ফাইট করে। যখন রুডি সূর্যের সাথে পারছিল না তখন বন্দুক বের করে সূর্যকে গুলি করতে যায়। সূর্য তখন ভালোভাবে দাঁড়াতেই পারছিল না। রুডি বলে, আজকেই তোমার শেষ দিন। সে সময়ই কুন্তলার ফোন যায় রুডির ফোনে। তখন কুন্তলা বলে, কি করিস? তখন রুডি বলে, আজকেই সূর্য সেনগুপ্ত শেষ দিন। তখন কুন্তলা বলে, এটা করিস না, সূর্যের কিছু হলে আমার আমরা বাঁচতে পারবো না। এদিকে দীপাও মন্দিরে বসে আছে এক কোটে, সে বাইরেও বেরোচ্ছে না। আমার কথা শোন রুডি, তুই সূর্যকে বাঁচিয়ে রাখ, সূর্যকে দিয়েই সব কিছু করাতে হবে। আমি দীপাকে মন্দির থেকে বের করে আনি। এরপর হঠাৎ করে ঠাকুরের কাছ থেকে একটা ফুল দীপার সামনে পড়ে গেলে দীপা সেটা হাতে করে, তখনই রূপা গিয়ে বলে, মা, পাকা বুড়ির জ্ঞান ফিরেছে। তখন তাড়াহুড়ো করে দীপা সেনগুপ্ত বাড়িতে চলে আসে। জয় যখন লাবণ্যকে বলে, তুই কি ঠিক আছিস মা, তোর কিছু হয়নি তো? তখন লাবণ্য বলে, না আমি ঠিক আছি। এই বলে জয় যখন লাবণ্যকে জড়িয়ে ধরে তখন উর্মি বলে, জয় তুমি লাবণ্যকে ছেড়ে দাও, না হলে আমার চেয়ে খারাপ কিন্তু কেউ হবে না। তখন জয় বলে, তুমি এখন চুপ করো, তুমি তো দেখতেই পাচ্ছ মেয়েটার শরীরটা ভালো নেই। তখন অনুজা বলে, চুপ করো উর্মি, এখন এ কথা বলার সময় নয়। তখন জয় বলে, তোমার যা বলার তুমি বলে নাও। এরপর দীপ বলে, মা এখন চুপ করো না। তখন উর্মি দীপকে বলে, তুই আমার কষ্টটা বুঝতে পারবি না। ওকে যখন দেখি তখন জয়ের অন্যায়টা আমার মনে পড়ে যায়। তখনই দীপা মন্দির থেকে বাড়িতে চলে আসে। তখন উর্মি দীপাকে বাধা দেয়, কিন্তু দীপা উর্মিকে সরিয়ে লাবণ্যকে জড়িয়ে ধরে। তখন লাবণ্য বলে, ভালো মা, আমি ভালো ছেলেকে বাঁচাতে পারিনি। তখন রূপা বলে, কাঁদিস না পাকা বুড়ি, তখন লাবণ্য বলে, জানো ভালো মা, আমি রাস্তায় কত লোকের ডাকি ডেকেছিলাম, কিন্তু কেউ আমার পাশে দাঁড়ায়নি। ভালো ছেলের তো কোন জ্ঞানও ছিল না, হুইল চেয়ারে করে আমি নিয়ে এসেছিলাম। আমার সামনে থেকে ভালো ছেলেকে নিয়ে চলে গেল, কিন্তু কিচ্ছু করতে পারলাম না। তখন দীপা জিজ্ঞাসা করে, তোরা কোথায় ছিলি, আমাকে পুরোটা বল। এরপর লাবণ্য যখন দীপাকে সব কিছু বলে দেয়, দীপা তখন কাউকে না জানিয়ে বাইরে চলে যায়। শুধু রূপাকে বলে যায় ওদেরকে দেখে রাখিস। সেই সময়ই সোনা সামনে চলে আসে। তখন সোনা দীপাকে বলে, তুমি কি পারবে আমার বাবাকে ফিরিয়ে আনতে? তখন দীপা বলে, আমি যেভাবেই হোক তোর বাবাকে তোর কাছে এনে দেব। অন্যদিকে উর্মি জয়ের কলার ধরে বলে, তুমি আমার সাথে এমনটা কেন করেছিলে? আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তখন জয় বলে, তুমি কি আমার সাথে কম অন্যায় করেছো? আমি কি তোমাকে ক্ষমা করে দিইনি? এই বলে উর্মিকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে জয় ঘরের থেকে চলে যায়। তখন তখন অনুজা এসে বলে, তুমি কিন্তু সব কিছু হারাবে। অন্যদিকে দীপা গোডাউনের সামনে এসে ভাবে যে উপায় পেয়ে গেছি। এরপর কৃষ্ণ রূপাকে বলে, চিন্তা করো না রূপা, তোমার বাবাকে খুঁজে পাওয়া যাবে। এরপর কৃষ্ণ রূপার কাছ থেকে যাওয়ার সময় সেখানে সোনাও চলে আসে। সে সোনা এটা দেখে খুব কষ্ট পেয়ে যায়। তখন সোনা রূপাকে বলে, মা বলেছে বাবাকে যেভাবেই হোক আমার কাছে এনে দেবে। তখন রূপা সোনাকে বলে, ঠিক বলেছিস। অন্যদিকে দেখা যায় দীপা ঝাড়ুদারের বেশে গোডাউনের সামনে ঝাড়ু দিছিল। তখন রুডি এসে বলে, কে আপনি? তখন দীপা রুডির কণ্ঠটা চিনতে পেরে যায়। তখন দীপা বলে, এই কণ্ঠটা আমার খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন শুনেছি। এরপর দীপা বলে, আমি এখানে ঝাড়ু দিতে এসেছি, আমি একটা ঝাড়ুদার। হ্যাঁ বন্ধুরা, আজকে এ পর্যন্ত কি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী এপিসোড দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।